এখন মুখের মধ্যে আলতা লাগায়, ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগায়। এখন সে দুনিয়ার মানুষকে বুঝাইতে চায় আমি মেয়ে, আমি মেয়ে। তা আপনারা বলুন তো, মেয়েরা বিয়ে বসে কার কাছে? ছেলের কাছে। মেয়েরা বিয়ে বসে ছেলের কাছে। এখন এই ছেলেটা যদি শরীফ, নিজেকে শরীফা বানায়, সে যদি আরেকটা ছেলের কাছে বিয়ে বসে, তাহলে বিয়েটা কি ছেলে আর মেয়ে হইল না ছেলে ছেলে হইল? না বুঝে না লাগে। বিয়েটা ছেলে আর মেয়ে হইল না ছেলে ছেলে হইল? তো ছেলে ছেলে বিয়ে হইলে, নাউজুবিল্লাহ মিন জালিক, কেমনে বলতাম, ছেলে ছেলে বিয়ে হইলে যে যৌন কার্যক্রম চলবে, এটা কি বৈধটা না অবৈধটা? জি, আল্লাহ পাকের লানতের কাজ না এটা। এই কাজে মুসলমানের সন্তানদেরকে অভ্যস্ত বানানোর জন্য আমাদের সন্তানদের পাঠ্য বইয়ের মধ্যে শরীফ শরীফার গল্প ঢুকানোর চেষ্টা চালানো হইতেছে। তাহলে যেই যেই শিক্ষা প্রতিষ্ঠানের গেইটে আপনি লিখে দিলেন দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো আল হাদিস, নবী কি এই জ্ঞান অর্জন করার জন্য বলছিলেন? শরীফ শরীফার গল্পের জ্ঞান এইটা অর্জন করার জন্য নবীজি বলছিলেন না নবীজি আল্লাহর কাছ থেকে এই জ্ঞান নিয়ে আসছেন? জি, তো তাহলে আপনি এলেম শব্দের অনুবাদ যে জ্ঞান দিয়া করবেন, কিভাবে করবেন? এই জন্য আমি বলবো এলেম শব্দের অনুবাদ নাই, এলেম শব্দের অনুবাদ এলেম, এলেম শব্দের অনুবাদ এলেম, এলেম শব্দের অনুবাদ নাই। আপনারা বলবেন হুজুর এলেম শব্দের অনুবাদ যদি এলেম হয় তাহলে এলেমও আরবি, অনুবাদও আরবি, আমরা তো বাংলাভাষী। আমি আপনাকে বলবো আপনার এই বাংলা ভাষার মধ্যে অনেক আরবি শব্দের বহুল প্রচলন হইয়া সেটা বাংলা ভাষার শব্দে পরিণত হয়েছে। এখন মানুষ সেটা কইলে বুঝে। একটা উদাহরণ আমি দিই, গজব চিনেননি? গজব কয় না তোর উপরে আল্লাহর গজব পড়ুক। এই গজবের বাংলা কি বলুন তো?
অভিশাপ। এই গজবের বাংলা কি? অভিশাপ। গজব পড়া বাংলা হলো অভিশপ্ত, বাংলা অভিশপ্ত। আমি দাবি করি আপনাদেরকে বলতে পারি, এখানে যে সমস্ত মুরব্বিয়ানে কেরাম আছেন, পুরাতন মুরব্বী, বয়স সত্তরের উপরে, এই সমস্ত মুরব্বীরা যত সহজভাবে গজব শব্দটা বুঝে তত সহজভাবে অভিশপ্ত বুঝে না। এখন অভিশপ্ত শব্দটা বাংলা, গজব শব্দ আরবি, যদিও আরবি শব্দ কিন্তু বাংলা ভাষার মধ্যে এরকম বহুল প্রচলন হয়েছে। এখন তোর উপরে গজব পড়ুক এই কথা কইলে কোনো মানুষে কয় না তুই কি বললি বুঝি নেই। কোনো মানুষে এরকম অনেক আরবি শব্দের প্রচলন বাংলা ভাষা। আসলে বাংলা ভাষাটা একটা মিশ্রিত ভাষা, বাংলা ভাষাটা একটা কি মিশ্রিত ভাষা। বাংলা ভাষার মধ্যে ইংরেজি শব্দ আছে, বাংলা ভাষার মধ্যে ইংরেজি শব্দ আছে, বাংলা ভাষার মধ্যে উর্দু শব্দ আছে, বাংলা ভাষার মধ্যে ফার্সি শব্দ আছে। আপনারা যে বলেন আবহাওয়ার সংবাদ, আবহাওয়ার সংবাদ, এই আবহাওয়া শব্দটা কোন ভাষার শব্দ? ওই যে একজনে কয় ইংরেজি বলে। ও ভাই, আব এটা ফার্সি ভাষার শব্দ। আব অর্থ ফানি, আব অর্থ কি? ফানি। আর হাওয়া এটা উর্দু ভাষার শব্দ। এটা কোন ভাষার শব্দ? উর্দু। হাওয়া শব্দ আরবি ভাষায়ও আছে, তবে বাতাস অর্থে না, বাতাস অর্থে না। বাতাস অর্থে হাওয়া শব্দ এটা উর্দু ভাষার শব্দ। তাহলে দুটোটা মিশ্রণ হইয়া হইছে আব হাওয়া, আব হাওয়া, একটা ফার্সি একটা উর্দু, দোনোটা সংযুক্ত হইয়া আমাদেরকে বুঝায় যে বাতাস আর ফানির সংবাদ, বাতাস আর ফানির সংবাদ। এখন এটাকে মানে উর্দু, আরবি, ফার্সি এগুলাকে বাদ দেওয়ার জন্য এখন এটাকে রূপান্তরিত করা হয়েছে, ট্রান্সলেশন করা হয়েছে জলবায়ু দ্বারা। কি দ্বারা? জল, জল, আব, জল কি? আব। আর বায়ু হাওয়া, বায়ু হাওয়া, আব হাওয়া, জল বায়ু, জল বায়ু। এই জল এবং বায়ু দুটোটা সাংস্কৃতিক ভাষার শব্দ।
দোনোটা সাংস্কৃতিক ভাষার শব্দ বাংলায় ব্যবহার হয়। যদি সাংস্কৃতিক ভাষার শব্দ বাংলায় ব্যবহার করলে এত ভালো হয়, তাহলে ওই আবহাওয়া শব্দটাই কি দোষ করছে? এইটাও আরেক ভাষার শব্দ, এইটাও আরেক ভাষার শব্দ। এতদিন পর্যন্ত যেটা বুঝতে বুঝতে আমরা পুরান হইয়া গেলাম, সেইটা বাদ দিয়া এখন নতুন একটা আমদানি করার প্রয়োজন কি পড়ল? কথা বুঝাইতে পারি নাই জি। সবচেয়ে বড় কথা হইল আব আব লিখতে দুইটা বর্ণ, একটা আলিফ আর একটা বা। দুইটা বর্ণ, একটা আলিফ আর একটা বা। হাওয়া লিখতে তিনটা বর্ণ, হা ওয়াও আলিফ। বুঝে থাকলে বলুন তো, এই বর্ণগুলা কোরআন শরীফের মধ্যে আছে না নাই? তাহলে আবহাওয়ার বর্ণগুলা, যেই বর্ণ দিয়া আবহাওয়া গঠিত হয়েছে, এই বর্ণগুলা কোরআনের বর্ণ। বর্ণগুলা কিসের বর্ণ? কোরআনের বর্ণ। হয়ারিজ জল, জল এটা সাংস্কৃতিক ভাষার শব্দ, হিন্দুদের পরিভাষার শব্দ জল। আমরা মুসলমানের পরিভাষার শব্দ হইল পানি। মুসলমানের পরিভাষার শব্দ কি? পানি। আমার বেহরা দোস্ত আহবাব, আমরা মুসলমানেরা তো স্টাইল করিয়া পানিরে জল বলি, গোস্তরে মাংস বলি, কদুকে লাউ বলি, কিন্তু তারা ভুলেও আমাদের শব্দগুলা জীবনেও ব্যবহার করে না। আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, মুসলমানদের পারিভাষিক যে শব্দগুলা, এগুলাকে মুসলমানের পরিভাষার মধ্যে প্রচলন ঘটাইয়া সর্বজন বোধগম্য করা দরকার, সর্বজন বোধগম্য করা দরকার। এই জন্য এলেম শব্দের অনুবাদ জ্ঞান দিয়া না করিয়া ডাইরেক্ট এলেমকে মুসলমানের সমাজে চর্চা করিয়া এটাকে সর্বসাধারণের বোধগম্য করা দরকার। এলেমের অনুবাদ এলেম, এলেমের অনুবাদ এলেম। এইবার আমি আপনাদেরকে বুঝাই, এলেমটা দুই ভাগে বিভক্ত। এলেমটা কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। এক ভাগকে এলেম তো বলে, দোনো ভাগের উপরে এলেম শব্দটা এতলাক হয়, তবে কোনো কোনো সময় এক ভাগের এলেমকে আকল বলে। এক ভাগের এলেমকে কি বলে? আকল বলে। এই কারণে জ্ঞানীরা জ্ঞানকে দুই ভাগে ভাগ করে। এক ভাগের নাম আকলে মাস, আরেক ভাগের নাম আকলে বাদ। এক ভাগ পার্থিব জগতের উন্নয়নের জ্ঞান, আরেক জগ আরেক ভাগ পরজগতের উন্নয়নের জ্ঞান। কথা এই পর্যন্ত বুঝছেন না বুঝেন নাই? এবার আমি আপনাদেরকে আর একটু গোড়ায় নিয়ে যাই। হযরত দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক যে এলেম দান করছেন, সেই এলেমটা কোন এলেম?
পৃথিবীর সূচনা লগ্ন থেকে কেয়ামত পর্যন্ত গোটা যুগটা তিন ভাগে বিভক্ত। কিচ্ছা কাহিনী কইয়ের না তফসির করতেছি, ওমা কথা কয় না, কিচ্ছা কাহিনী নিয়ে করতেছি না তফসির। তফসির শোনার মজাই আলাদা, তফসির সম্পূর্ণ আলাদা জিনিস। মাহফিল এটার নাম কি? তফসিরুল কোরআন মাহফিল। পৃথিবীর সূচনা লগ্ন থেকে কেয়ামত পর্যন্ত গোটা যুগটা তিন ভাগে বিভক্ত। কয় ভাগ? এক ভাগের নাম জমানায় হিসিয়ত, আরেক ভাগের নাম জমানায় জজবাতিয়ত, আরেক ভাগের নাম জমানায় আকলিয়ত। মাদ্রাসার তালবারা নোট করলে ফায়দা হবে, জীবনভর তালাশ করিও পাইবা না যে হয়তো এমন তালবাও থাকতে পারো। পৃথিবীর সূচনা থেকে কেয়ামত পর্যন্ত গোটা যুগটা কয় ভাগে বিভক্ত? তিন ভাগ। এখন যে পরিভাষা আমি আপনাদের সামনে বললাম এটা ইসলামী সায়েন্সের পরিভাষা, বাংলায় বুঝেন, বাংলায়। জমানায় হেসিয়ত অনুভূতির যুগ, অনুভূতির যুগ। জমানায় জজবাতিয়ত অনুপ্রেরণার যুগ। জমানায় আকলিয়ত জ্ঞান ও বিজ্ঞানের যুগ। এই পর্যন্ত কথা বুঝছেন আমার বেহরা দোস্ত আহবাব? আল্লাহ পাক পৃথিবীর শুরু লগ্নে যে কতগুলা মানুষ বানাইছিলেন, এই মানুষগুলা পার্থিব জীবন পরিচালনা করার জন্য তাদের হাতিয়ার ছিল শুধুমাত্র অনুভূতির মেশিনগুলা। অনুভূতির মেশিনগুলা। একজন মানুষের মধ্যে অনুভূতির মেশিন কয়টা জানেননি? হ্যাঁ, ইসলামী ফিলোসফির, ইসলামী দর্শনের পরিভাষায় এগুলাকে হাওয়াসে খামসা বলে, যেটাকে বাংলায় বলে পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয়। একটা মানুষের কাছে অনুভূতির মেশিন পাঁচটা। কয়টা? পাঁচটা। এক নম্বর চোখ, দুই নম্বর কান, তিন নম্বর নাক, চার নম্বর জিহ্বা, পাঁচ নম্বর ত্বক চামড়া। এই পাঁচটা হলো অনুভূতির মেশিন। কথা খুব মনোযোগ সহকারে শুনেন। মানুষ যে জ্ঞান অর্জন করে, এই জ্ঞানটা কিসের দ্বারায় অর্জন করে, কোথায় অর্জন করে, কিভাবে অর্জন করে? প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণের পর থেকে পাঁচ বছর পর্যন্ত অজ্ঞ থাকে। পাঁচ বছর পর্যন্ত কি থাকে? অজ্ঞ থাকে। কারণ তার জ্ঞান আহরণের মেশিনটা ইনঅ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ থাকে না।
আমার বেরা দোস্ত আহবাব, এই জ্ঞান আহরণের মেশিনটা মেমোরি কার্ড। কি মেমোরি কার্ড? একজন মানুষের শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জন্মের পর থেকে মেমোরি কার্ড বসাইয়া দেয়। এই মেমোরি কার্ড কি জানেন? মাথার ভিতরে যে মগজ থাকে, মগজ এটা মেমোরি কার্ড। মগজ এটা কি? Memory card. এই মেমোরি কার্ডকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ বৎসর পর্যন্ত সচল করে না। একটা মানুষের বাচ্চার যেদিন পাঁচ বৎসর বয়স শেষ হয়, ছয় বৎসরের প্রথম দিন শুরু হয়, সেই থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেমোরি কার্ড এটাকে সচল করে দেয়, অ্যাক্টিভ করে দেয়। তো অ্যাক্টিভ হইলে কি হয়? আমার বেয়েরা দোস্ত আবাব, তিন বৎসরের বাচ্চাটাও চোখে দেখে, চার বৎসরের বাচ্চাটাও চোখে দেখে, কিন্তু এই চোখে দেখাটা শুধু দেখা পর্যন্ত সীমিত, এর বাইরে কিছু হয় না। কিন্তু পাঁচ বৎসর শেষ, ছয় বৎসর শুরু, এই বাচ্চাটায় চোখে যেটা দেখে এটা দেখা পর্যন্ত শেষ নয়, চোখে যেটা দেখে সেটাকে তার মেমোরি কার্ডে ক্যাশ করি টানি লয়। ক্যাশ করি কি করে? টানি লয়। ও ভাইরা দোস্ত আহবাব, এই যে আপনারা মেমোরি কার্ড ব্যবহার করেন, এই মেমোরি কার্ড এর মধ্যে ডবল অ্যাকশন আছে। ডবল অ্যাকশন কি? ক্যামেরা দি ছবি একটা ক্যাশ করছেন, মেমোরি কার্ডের মধ্যে এটার আকসে সুরত আসি গেছে, আকসে সুরত। কিন্তু কিছুক্ষণ পরে তালাশ করলে ছবি এটা নাই মেমোরির মধ্যে। কারণটা কি? ছবি ক্যাশ করছে, আপনাকে দেখাইছে, শো করছে, কিন্তু এটা ডিলেট হয়ে গেছে, সেভ হয় নাই। কেন? আপনি সেভ করতে হবে, আপনি অথবা প্রাথমিক পর্যায়ে সেভ করার অপশনটাকে ওকে করে রাখতে হবে, তখন যাইয়া ক্যামেরা দিয়া যেই ছবি ক্যাচ করবেন সেটা মেমোরির মধ্যে সেভ হবে। এই সেভ হওয়া ছবিটা যতক্ষণ পর্যন্ত আপনি নিজে ডিলেট না করবেন ততক্ষণ পর্যন্ত এটা ডিলেট হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের মাথার মধ্যে মগজ নামে যেই মেমোরি কার্ড বসাইছেন, এটার মধ্যে ডবল অ্যাকশন দিয়া রাখছেন। কি ডবল অ্যাকশন? চোখে যেটা দেখে এটাকে ক্যাচ করে, কানে যেটা শুনে এটাকে ক্যাচ করে, নাক দিয়া যেটা ঘ্রাণ নেয় এটাকে ক্যাচ করে, জিহ্বার দ্বারায় যেটা স্বাদ অস্বাদ উপলব্ধি করে এটাকে ক্যাচ করে। আমার বেয়েরা দোস্ত আবাব, ত্বকের উপর কোনো একটা জিনিস পড়লে এটা ঠান্ডা না গরম, আরাম আরামদায়ক না ব্যথাদায়ক, এটাকে ক্যাচ করে, ক্যাচ করি এটাকে সাথে সাথে আবার সেভ করে। আমার বেরা দোস্ত আবাব, এই সেভ করার কারণে আল্লাহু আকবার, সাত বছর বয়সে আপনি আঙ্গুরা মোহাম্মদপুর থেকে আপনার বাবার হাত ধরিয়া ধরিয়া বৈরাগী বাজারে আসতেছেন পায়ে হাঁটি। ওই মাঝখানে উঁচা একটা ব্রিজ আছে, আরেকদিকে তাকাইয়া তাকাইয়া হাঁটার কারণে ব্রিজের কোনার সাথে উষ্টা খাইয়া আপনার নখটা উল্টে গেছিল। এই নখটা ফসিয়া শেষ পর্যন্ত নখটা চলে গেছে, ভিতর দিক থেকে নতুন আর একটা নখ গজাইয়া উঠছে। আমার ভাইয়েরা, আব্বার হাত ধরিয়া ধরিয়া আসার সময় বৈরাগী বাজারে এই ঘটনাটা ঘটছিল। এরপরে সাত বৎসর বয়সের ঘটনা, আপনার বয়স হলো সত্তর বৎসর। আব্বা তো কবে মরি কবরে চলে গেছে, আব্বা তো আর দুনিয়াতে নাই। আপনি সত্তর বৎসর বয়সে সেই আঙ্গুরা মোহাম্মদপুর থেকে হাঁটি আবার বৈরাগী বাজারে আসতেছেন। ওই ব্রিজের গোড়ায় আসলে এই কথাটা আপনার মনে পড়ে, সাত বৎসর বয়সে এইখানে আমার নখটা উল্টাইছিল। কেন মনে পড়ে, কেমনে মনে পড়ে? আহকামুল হাকিমিন রব্বুল আলামিন ওই আপনার মেমোরি কার্ডের মধ্যে ডবল অ্যাকশন দিয়ে রাখছে, এটারে মেমোরি সেভ করছে। আল্লাহু আকবার। এই সেভ করার কারণে সত্তর বছর বয়সে এই ঘটনাটা আপনার মনে পড়ে। যদি মেমোরির মধ্যে সেভ না থাকতো তাহলে এই ঘটনা সত্তর বছর বয়সে আপনার মনে পড়তো না।